আল্লাহর ওলিদের মর্যাদা আল্লাহ কত বৃদ্ধি করে দিয়েছেন। আমার আল্লাহ কুরআনুল কারীমের মধ্যে বললেন, বিসমিল্লাহির রহমানির রহিম। আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। আল্লাহ বললেন, সাবধান, আমার বন্ধু যারা হয়ে যাবে, আমার আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীমের মধ্যে বললেন, কেন আল্লাহর ওলিদের আলোচনা করব? বর্তমান জামানায় কিছু বেয়াদব বের হয়েছে, যারা আল্লাহর ওলির মাজার ভেঙে দেয়, যারা আল্লাহর ওলিদের মাজারের মধ্যে গিয়ে আক্রমণ করে। আল্লাহর ওলিরা মাজারের মধ্যে শায়িত, কোন ওলি কোন মানুষের বিরুদ্ধে কোনো কিছু করে না। ওনাদের মাজারে ওনারা নির্দিষ্টভাবে শায়িত রয়েছে, কিন্তু অনেকে মাজার ভেঙে দেয়। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন আরো 1400, 1450 বছর পূর্বে আল্লাহ রাব্বুল আলামিন কোরআন নাযিল করে আমার আল্লাহ জানাইয়া দিলেন, সাবধান, আমার বন্ধু যারা হবে, আমার ওলি যারা, তাদের দুনিয়ায়ও কোনো ভয় নাই, তাদের আখিরাতেও কোনো ভয় নাই। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বললেন, তারা কোনো চিন্তিত হবেন না, তাদের ভয় নাই, তাদের কোনো চিন্তা নাই, পেরেশানি নাই। হাদিসে কুদসির মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বললেন, মান আদা লি ওয়ালিয়ান ফাকাদ আযানতুহু বিল হারব। আমার কোন বন্ধুর সঙ্গে কেউ যদি দুশমনি করে, আমার বন্ধুর সাথে কেউ যদি শত্রুতা পোষণ করে, আমি আল্লাহ তোমাদেরকে জানায়া দেই, আমি তাদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করলাম। এই বলে আল্লাহ ক্ষান্ত হন নাই। আল্লাহ এরপরে বললেন, আল্লাহ এরপরে বললেন, আমার বান্দা ফরজ ইবাদত ছাড়া আমার নৈকট্য লাভ করতে পারে না। এরপর আল্লাহ আরো আরেকটু অগ্রসর হয়ে বললেন, আমার বান্দা ফরজ ইবাদতের পরে আমার বান্দা নফল ইবাদত দ্বারা আমার নৈকট্য লাভ করে। নৈকট্য লাভ করার পরে কি হয়? আমার আল্লাহ বললেন, হাত্তা আহবাবতুহু ইয়াতাকাররাবু ইলা বিন নাওয়াফিলি হাত্তা আহবাবতুহু। আমার বান্দা যখন আমার কাছে কাছে চলে আসে নফল ইবাদতের দ্বারা, জিকির আজকারের দ্বারা, আমার বান্দা যখন আমার নিকটবর্তী হয়ে যায়, অতঃপর আমি তাকে ভালোবাসি। ভালোবাসলে কি হয়? আল্লাহ বললেন, ফাইযা আহবাবতুহু ফাকুনতু সামআহুল্লাযী ইয়াসমাউ বিহি ওয়া বাসারাহুল্লাযী ইউবসিরু বিহি ওয়া ইয়াদাহু। আল্লাহ রাব্বুল আলামিন এরপরে বললেন, আমার বান্দা যখন আমার ইবাদতের মাধ্যমে আমার নৈকট্য লাভ করে, এরপরে আমার বান্দার যে হাতটা রয়েছে, এই হাত ওই বান্দার সাধারণ কোনো হাত থাকে না, এটা আমি আল্লাহর কুদরতি হাত হয়ে যায়। আমার বান্দার যে কানটা আছে, এটা তার কান থাকে না, আমি আল্লাহর কুদরতি কান হয়ে যায়। এরপরে আল্লাহ বললেন, তার যে পাটা আছে, এ পাটা আর তার সাধারণ পা থাকে না, এটা আমি আল্লাহর কুদরতি পা হয়ে যায়। আমার আল্লাহ রাব্বুল আলামিন বললেন, সে যদি আমার কাছে আশ্রয় চায়, আমি তাকে আশ্রয় দিই। শুধু এখানেই শেষ নয়, আল্লাহ এরপরে বললেন, এই বান্দা যদি আমার নিকটে কোনো কিছু কসম করে বসে, আমি আল্লাহ তার কসম পূর্ণ করি। আমার বান্দা যদি আমার কাছে কোনো কিছু চায়, আমি আল্লাহ তারে অবশ্যই দেই। জোরে বলি সুবহানাল্লাহ। হাদিস শরীফের মধ্যে আল্লাহ রাসূলে বললেন, যেহেতু অনেক অল্প সময়, এই জন্য আমি ইবারত আর পড়লাম না, আরবি আর পড়লাম না। হাদিস শরীফের মধ্যে আল্লাহ রাসূল কয়, কিয়ামতের ময়দানে, কিয়ামতের ময়দানে মানুষদের মর্যাদা, এ ওলিদের মর্যাদা এমন আল্লাহ তাআলা বাড়ায়া দিবেন, যেটা দেখার পরে আল্লাহর নবী, রাসূল এবং শহীদগণ পর্যন্ত ঈর্ষান্বিত হবে। তারা এমন ভাবে ঈর্ষান্বিত হবে, দেখতে পাবে তাদের মর্যাদার চাইতেও আল্লাহর ওলিদের মর্যাদা আল্লাহ বৃদ্ধি করে দিয়েছেন। আমার বাবারা, আল্লাহ রসুলের হাদিস মুবারকের মধ্যে বললেন, এমন অনেক ওলি রয়েছে, এমন অনেক আল্লাহর এমন খাস কিছু বান্দা রয়েছে। আল্লাহ রসুলের কয় হাদিস মুবারকের মধ্যে নবীজি এরশাদ করলেন, আল্লাহর এমন কিছু বান্দা রয়েছে যাদেরকে দুয়ারের মধ্যে যখন যায়, মানুষ ধাক্কা দিয়া দূরে সরাইয়া দেয়। এলোমেলো চুল, এলোমেলো চুল, যাদের গায়ের মধ্যে ধুলা রয়েছে, যাদের গায়ের মধ্যে ধুলা বিশিষ্ট, ধুলায় আবৃত, দরজা হতে তাড়াইয়া দেওয়া হয়, এমন অনেক আল্লাহর ওলি রয়েছেন। অথচ যদি তিনি আল্লাহর নিকট কোনো কিছু চান, আল্লাহ তার এই চাওয়াটা পূর্ণ করেন। জোরে বলি সুবহানাল্লাহ। বলতেছে, এমন অনেক মানুষ আছে, আপনি ভাববেন না উনি ওলি, উনার চুলগুলা ধুলায় আবৃত, আপনি চিনবেন না, ভালো কোনো জামা নাই, ধুলা বালিতে আবৃত। নবীজি হাদিস মুবারকের মধ্যে বললেন, মুসলিম শরীফের হাদিস, ধুলায় আবৃত, যাকে গণ্যমান্য করা হয় না, কিন্তু সে যদি আল্লাহর কাছে কোনো কিছু চায়, আল্লাহ তাআলা তার কসম রক্ষা করে থাকেন, তার ওয়াদা রক্ষা করে থাকেন, তার চাওয়া আল্লাহ পূরণ করে থাকেন। জোরে বলি সুবহানাল্লাহ।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, দয়ালগাঁও কর্তৃপক্ষ দরবার শরীফ হযরত মাওলানা মাসুদুর রহমান সাহেব।
আল্লাহু আকবার। ইয়া রাসূলুল্লাহ।
নারায়ে তাকবীর।
আল্লাহ। মুর্শিদ তুমি বিনে এই জগতে বান্ধব আমার কেহ নাই। নুরুদ্দিন শাহ আপনি বিনে এই জগতে বাধা আমরার কেহ নাই। দয়াল তুমি।
বিনে এই জগতে বান্ধব আমার কেহ নাই। আমি খুঁজতে গিয়া আল্লাহ নবী সামনে পাইলাম তোমার ছবি গো। খুঁজতে গিয়া আল্লাহ নবী সামনে পাইলাম মুর্শিদের ছবি গো। আমার বাঁচার চেয়ে মরণ ভালো যদি মুর্শিদ তোমায় নাহি পাই, আমার কেহ নাই। দয়াল তুমি বিনে এই জগতে বান্ধব আমার কেহ নাই। আমার জীবনে অন্ধকার ছিল, আপনার দয়ায় হইছে আলো গো। আমার জীবনে অন্ধকার ছিল, আপনার দয়ায় হইছে আলো গো। আমার যাহা ছিল সবই দিলাম, তবু যেন আপনায় পাই বাজান। যাহা ছিল সবই দিলাম, তবু যেন আপনায় পাই, আমার কেহ নাই।